ওই দেখ ভিতরে রয়েছে, নামাই দেবো না, কাটো নামাইয়া তারপরে দেখ
গুলিবিদ্ধ হয়েছে
নারায়ণগঞ্জ ইয়ার
নারায়ণগঞ্জ জালকুড়িতে
জালকুড়ি, জালকুড়িতে
জালকুড়িতে। কোথায় পড়াশোনা করে? কোথায়?
পড়াশোনা করে তুলারাম কলেজে,
তুলারমে কলেজে।
তুলারামে। মানে সে কোন গ্রুপে পড়ে?
ইয়া ব্যবসা শিক্ষা।
ব্যবসা শিক্ষা।
হ্যাঁ, ইয়া ডিগ্রি ইয়া থার্ড ইয়ার।
সে কোন ইয়ারে ছিল? থার্ড ইয়ার না? কখন এই গুলিবিদ্ধটা হয় বলেন?
কালকে বিকাল পাঁচটা বাজে।
নামাইলে আচ্ছা
বিকাল পাঁচটায়।
হ্যাঁ,
আচ্ছা, বিজিবির গুলিতে।
গুলিতে। হ্যাঁ,
ভাই ভাই এটা টাইম লাগবে না
এরপরে কি গুলিবিদ্ধ হওয়ার পরে আপনারা কোথায় নিয়ে গেছেন?
আমরা ইয়া প্রথমে নিয়েছিলাম আমাদের এখানে প্রোয়েক্টিভ একটা হসপিটাল আছে ওইখানে, কিন্তু
আসবো তো খাটলেন খাটের নামাই দিয়ে একবারে।
কাটাইতেছে তো
সিরিয়াস গুলিটা মাথার ভিতরে লাগতে একটু সিরিয়াস ভাবে হয়েছে। পরে ওনারা আমাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে যে তোমরা ঢাকা মেডিকেল কলেজে যাও নয়তো মিরপুর যাও। পরে আমাদের অপশন ছিল ইয়া ঢাকা মেডিকেল, কারণ মিরপুর অনেক দূরে।
ঢাকা বড় মা বড় ইয়ে হসপিটাল নিয়ে
আপনার
এই কারণে আমরা,
গেছে।
নাম কি? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে পাপিয়া আক্তার।
আপনি একটা বৌমা না?
এই সামনে ধরেন, সামনে ধরেন, সামনে সামনে ধরবো সব চেহারা দেখে।
আপনার নাম কি? আপনার নাম? আপনার নাম কি?
পারবেন
পারভেজ। আপনার ছেলে মেয়ে কজন?
তিনজন।
তিনজন। সে এই যে পারভেজ, পারভেজ তার নাম, সে সে কততম?
হ্যাঁ
এই প্রথম।
সবার বড়।
হ্যাঁ হ্যাঁ,
এক ছেলে, এরপরে দুই মেয়ে।
তারপরে দুই মেয়ে।
একটাই ছেলে ছিল আপনার?
মুড়িটা গুলো
ও, এর এর বাবা কি করেন?
দেয়ার লাগে কে কারা ভাইয়া ভাইয়া কাটা কাটা
আচ্ছা না,
এটা শেষ দেয়া গো বোন।
কাটা দেখ ভাইয়া, ওই দেখ ভিতরে রয়েছে, নামাই দেবো না, কাটো নামাইয়া তারপরে দেখ।
বিজিবির গুলিতে সে নিহত হয়। আজ এইমাত্র রাত্র প্রায় পৌনে বারোটা, তার জানাজা শেষ করলাম গ্রামের বাড়ি আমিননগরে। এখন কবরস্থানে লাশ নেওয়া হচ্ছে, মাটি দেওয়া হচ্ছে।
কবরস্থানে। কোন কলেজের ছাত্র সেটা বলেন?
সে নারায়ণগঞ্জ তুলারাম সরকারি কলেজের
সরকারি কলেজের
ডিগ্রিতে পড়তেন, তৃতীয় বর্ষে ছিলেন।
ডিগ্রি
সে মেধাবী ছাত্র ছিল। তো এইভাবে যেন আর কারো কোন মায়ের বুক খালি না হয় সেদিকে আমি দায়িত্ববান যারা আছেন প্রশাসনে তাদেরকে অনুরোধ করব, আপনারা বাংলার কোনো মায়ের সন্তানের বুকে আর গুলি চালাবেন না।
না হয়।
গুলি চালান বন্ধ করুন। সরকার অবশ্যই এই বিষয়টা একটা সমাধানে আসবেন। তা আমরা তার মার কথা শুনেছিলাম, তার বোনের কথা শুনেছি, আমরা এলাকাবাসীর কথা শুনবো। আসলে সে ছোটোবেলা থেকে সে কেমন ছিল, কি আসবে তার প্রতিবেশীদের কথা শুনবো এখন।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি আমিননগর। আমি আমার নাম মোহাম্মদ গোলাম মুস্তফা। এই যে ছেলেটা আজকা এখন জানাজা আমরা এই মুহূর্তে সমর্থন করলাম। একটা মর্মান্তিক ঘটনা হইয়া এই ছেলেটার মারা গেছে। তবে আমাদের একটা জোরালোভাবে দাবি, আর সামনের যে দিনগুলো আসতেছে কোনো মার বুক জানি এইভাবে খালি না হয়, এ আর কোনো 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 সময় জানি সামনের যে দিনগুলো আসতেছে কখনো জানি কোনো মায়ের বুক এইভাবে খালি না হয়। তবে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা বলছি, আমরা এই হত্যাকারের অরিজিনালি যে ঘটনা হয়েছে সেই ঘটনার জন্য আমরা বিচার চাই।
আসসালামু আলাইকুম। আজকে যে ছেলেটা আমাদের গ্রামের, হ্যাঁ, নিরহ ফ্যামিলির, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এমন তার যারা এই ঘটনা ঘটাইছে যার ইঙ্গিতে তারা যেন আল্লাহ হেদায়েত দেয় ও তার জন্য আমরা সমস্ত দোয়া করি ও তার বিচার আমরা হত্যাকারীদের বিচার চাই। আমি
যে পরিমাণ আন্দোলন ছাত্ররা করতেছে, তো এই আন্দোলনকে সরকার একটা আওতায় এনে সমা দিতে পারতো বা চেষ্টা করতে পারতো। যাই হোক, এই ছেলেটা বিজিবির গুলিতে সে মারা গেছে।
নিরহ
আজকে তার লাশ দাফন করলাম। আমরা সারা বাংলাদেশের ছাত্র আন্দোলনের তীব্র নিন্দা জানাচ্ছি এ পক্ষ থেকে, এবং যারা এই গুলি চালাইছে তাদের শাস্তির আওতায় আনার আহ্বান করছি।
তীব্র নিন্দা জানাই।
ফ্যামিলিটা খুবই নিরহ, সামান্য তার রোজগারের টাকা দিয়ে পড়াশোনার ফাঁকে যে ইনকামটা করতো, ইনকামের টাকা দিয়ে তার ফ্যামিলিটা চলতো। আজকে সে দুনিয়াতে চলে গেছে, ফ্যামিলিটা খুব অসহায় দাঁড়াচ্ছে। সারা বাংলাদেশের ছাত্র এবং সকল কর্মস্থানের লোকের লোকের কাছে আহ্বান করছি, এই ফ্যামিলির দিক জানি খুব কড়া নজর রাখে।
তার জন্য কিছু আর্থিক সহায়তা।
ফ্যামিলির একমাত্র এই উপার্জনক্ষম এক সে পারভেজ ছিল। এর উপার্জনের মাধ্যমেই তার দুটো বোন, তার মা, তার বাবা চলাফেরা করতেন, তার ফ্যামিলি চলতো। আজ পারভেজ বিজিবির গুলিতে নিহত হয়েছে। তার মৃত্যুতে তার পুরো পরিবারটাই অসহায় হয়ে গেল, পথে বসে গেল। আজ আমি এলাকাবাসীর পক্ষ থেকে, তার প্রতিবেশী হয়ে এলাকাবাসীর পক্ষ থেকে আমি দেশবাসীর নিকট আকুল আবেদন জানাচ্ছি, আপনারা এই পরিবারটার পাশে দাঁড়ান, এই অসহায় পরিবারটাকে, এই শহীদ পরিবারটাকে আপনারা বাঁচান। আপনাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার পরিবারের নাম্বার দিয়ে দেব। যে যতটুকু পারেন তার পরিবারের পাশে দাঁড়াবেন এবং তার পরিবারটাকে খোঁজখবর রাখবেন যে আজকে তার এক ছেলে মারা গেছে, আপনারা লক্ষ লক্ষ ছেলে আছেন, আপনারা তার পরিবার পাশে দাঁড়িয়ে তার বাবা মায়ের একটু সান্ত্বনা দিবেন, সেই প্রত্যাশা করি।